তিথি মেনে দেশ জুড়ে গণেশ পুজোয় মেতেছে সাধারণ মানুষ। একই ছবি রায়গঞ্জ শহরেও। রায়গঞ্জ শহরের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হলো গণেশ পুজো। প্রতিবারের মতো এবারেও গণেশ পুজোর আয়োজন করলেন দেহশ্রী মোড়ের সকল সদস্যবৃন্দ। এবারে তাদের পুজো এগারোতম বর্ষে পদার্পণ করলো। বেশ জাঁকজমকপূর্ণভাবেই পুজোর আয়োজন করা হয়েছে। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে এদিন অর্ঘ্য নিবেদন করা হয়। অঞ্জলি দিতে ঢল নামে মানুষের। অপরদিকে শনিবার গণেশ পুজোর আয়োজন করা হয় রায়গঞ্জের ওল্ড উকিলপাড়ায় গণপতি যুব মণ্ডলের উদ্যোগে। প্রতি বছরই এখানে জাঁকজমকপূর্ণভাবে এই আয়োজন করা হয়। এবারে এই পুজো দশম বর্ষে পদার্পণ করলো। পুজো ঘিরে মেতে উঠেছেন পাড়ার মানুষজন। পুজো উদ্যোক্তা পীযূষ জৈন জানিয়েছেন, পুজো উপলক্ষে এখানে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়, কীর্তন অনুষ্ঠিত হয়। এই পুজোর মধ্যে দিয়ে আরজিকরের ঘটনায় সুবিচারের দাবি জানানো হয়েছে।
এটা আমাদের গণেশ পূজা হচ্ছে।
কত বছরের আহ, এটা?
এটা টেন্থ ইয়ার আছে এবার। দশ বছর।
কি কি থাকছে এই পুজো পুজো
পূজার মধ্যে ছাপ্পান ভোগ হয়, কীর্তন হয়, হবন হয়।
কাদের উদ্যোগে হচ্ছে?
এটা পাড়ার সব লোক মিলেমিশে করতেছি আমরা, বন্ধু বান্ধব যেগুলো আছে, আমাদের ফ্রেন্ড সার্কেল যেটা আছে, সবাই মিলে মিলে এটা পূজা করি।
গণেশ পুজো।
হ্যাঁ।
আহ, কি কি বার্তা রয়েছে আপনাদের এখানে? দেখলাম যে আরজি করের নির্যাতিতার আহ,
হ্যাঁ, এই যেটা ঘটনা যেটা হয়েছে এটা খুবই দুঃখজনক ঘটনা। তো আমরা এটাই চাচ্ছি যে এটার উপরে ভালো করে ইনকোয়ারি ইনকোয়ারি হোক, আর যে দোষীরা আছে ওরা শাস্তি এটা পাক।
দোষীরা শাস্তি পাক।